আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং কি ওয়েবসাইট পূরণের মাধ্যমে কী পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কী পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কী পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে গতকাল তো ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ ছিল, তো গতকাল একটা নোটিশ দিয়েছিল যেটা হলো যে ফ্যামিলি রিইউনিয়ন। তো যারা ফ্যামিলি ভিসা ভুক্তভোগী আছেন, যে দীর্ঘদিন অপেক্ষা করতেছেন, যে নুলস্তা হাতে পেয়েছেন এবং কি ফাইলগুলো রেডি করে রাখছেন, তো অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, তো তাদের উদ্দেশ্যে একটা নোটিশ দিয়েছে গতকাল। তো ওইটা একটু ক্লিয়ার করব। এবং কি আরেকটি টপিক হলো যে কত মানুষই তো ইতালি ভিসা পায়, আমি কেন ইতালি ভিসা পাচ্ছি না? তো এটা আসলে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের মনে এই একটাই প্রশ্ন যে আসলে এত এত মানুষ ভিসা পায়, আমি কেন পাচ্ছি না? তো এই বিষয়টাও ক্লিয়ার করব। তো মূলত যে গতকাল ছিল যে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, তো গতকাল ইতালি ভিএফএস গ্লোবাল থেকে তাদের ওয়েবসাইটে একটা নোটিশ দিয়েছিল। তো নোটিশটা মূলত ফ্যামিলি ভিসা রিইউনিয়ন। তো ওইখানে নোটিশে যেই কথাটা বলা হয়েছে, তো এটা আমি স্পষ্টভাবে এবং কি সংক্ষেপে এবং কি আপনারা যাতে বোঝেন এটা আমি ক্লিয়ারভাবে বলতেছি। যেটা হলে যে ওইখানে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, তো এদের মধ্যে যাদের মনে করেন নুলস্তার মেয়াদ ছয় মাস থাকে, তো এই ছয় মাস আপনার মেয়াদ আসারও এক মাস আছে, তো এমতো অবস্থায় আপনি কিন্তু গণহারে আপনি ঢাকা ইতালি ভিএফএস গ্লোবালে গিয়ে আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কিন্তু আপনি জমা দিতে পারবেন। তো এটা শুধু এই আপনি নভেম্বর মাসের মধ্যে দুই দিন এটা উন্মুক্ত থাকবে, সেটা হলো যে দুই নভেম্বর এবং কি তিরিশে নভেম্বর, এই দুই দিনেই আপনারা কিন্তু গণহারে সাবমিট করতে পারবেন। সেটা হলো শুধু ঢাকা ইতালি ভিএফএস গ্লোবাল, চট্টগ্রাম বা সিলেট এই দুইটাতে না, শুধু ঢাকা ইতালি ভিএফএস গ্লোবালে আপনারা সাবমিট করতে পারবেন। এবং কি এই যে গতকাল একটা নোটিশ, যেই নোটিশটা দিয়েছে ওইখানে লেখা ছিল যে আজকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকে সকাল নয়টা বাজে, মানে নয়টা তিরিশে এই অ্যাপয়েন্টমেন্টের স্লট খোলা হবে। তো গতকাল ওই নোটিশটা অনেকে দেখছেন। তো আজকে যেহেতু অনেকে এটার জন্য আপনারা ই করছেন যে মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, তো এটাই বলবো যে তবে যারাদের ম্যাচ শেষ পর্যায়ে বা এক মাস সময় আছে, তো তারা কিন্তু আপনারা কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কিন্তু আপনারা জমা দিতে পারবেন। তো এটা আসলে বিশেষভাবে বলা একটাই কারণ, কারণ কি অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক এজেন্সির কাছে দৌড়াদৌড়ি করেন। তো এটা আসলে বিনামূল্যে এবং কি কোনো টাকা পয়সা লাগবে না, সরাসরি গিয়ে আপনি কিন্তু ফাইলগুলো রেডি করে আপনি সরাসরি জমা দিতে পারবেন। কোনো অ্যাপয়েন্টমেন্টের জন্য মেলও করা লাগবে না, সরাসরি ফাইল নিয়ে গেলেই কিন্তু আপনি জমা রেখে দিবে। তবে দুই নভেম্বর এবং কি তিরিশে নভেম্বর, শুধুমাত্র এই দুই দিন। এটা শুধু ফ্যামিলি ভিসা রিইউনিয়ন তাদের জন্য, এটা ওয়ার্ক ভিসা ক্যাটাগরি তাদের জন্য না, স্পষ্টভাবে আপনাদেরকে বলে দেওয়া হলো। এবং কি এটা নোটিশটা আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া হবে, এখান থেকে আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। তো আমি সহজভাবে আপনাদেরকে একবার মৌখিকভাবে বলে দিলাম। তো এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আসলে একটা প্রশ্ন যেটা, যে কত মানুষই তো ইতালি ভিসা পায়, আমি কেন পাচ্ছি না? আসলে এটা সকল ইতালি ভিসা ভুক্তভোগী যারা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন এবং কি স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, আবারও দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবর আগের যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তো সবার মনেই এই একটা প্রশ্ন। দেখেন, এই যে ইতালি ভিএফএস গ্লোবাল, এটা তো শুধু শুধু চলে, মানে এমনিতেই তারা খোলা রাখে না যে এরকম কেউ ভিসা পায় না বা এরকমটা না। ভিসাও পাইতেছে, রিজেক্টও হইতেছে, সাবমিটও হইতেছে, কিন্তু আপনি কেন পান না? এইটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি আপনাকে উত্তর দিব, যেটা হলে যে আপনার মাধ্যমকে একটু জিজ্ঞেস করবেন যে ভাই, আমি যে জমা দিয়েছি দুই হাজার তেইশ সালে, আমি জমা দিয়েছি দুই হাজার চব্বিশ সালে, আমি কেন ভিসা পাচ্ছি না? তো আমার প্রতিবেশী ভাই একজন পাচ্ছে, আমার কি চেহারাটা কালো বা আমার পাসপোর্টে কোনো সমস্যা না আমি টাকা কম দিয়েছি? তাকে একটু জিজ্ঞেস করবেন যে আমি কেন ভিসা পাবো না। এখন বলবেন যে আবার এইটুকু জিজ্ঞাসা করবেন, এই যে লোকরা ভিসা পাইতেছে, এই যে ভিডিওতে দেখতেছেন যে মানুষগুলো ভিসা পাইতেছে এবং কি পাসপোর্টগুলো সাবমিট করতেছে, এখন তাদের কি চেহারা দেখে দিছে? আদৌ কি ইতালি যে সুই অফিস বা স্পোর্টলো ইনোকে ইমিগ্রেশন বা পেফুতরা তাদের কি দেখছে বা তাদের মালিককে দেখছে বা তাদের এই মাধ্যমকে দেখছে? তো তারা কেন ভিসা পাচ্ছে? তো তা এই কথাটা আপনি একটু জিজ্ঞাসা করবেন যে কেন পাচ্ছে, আমি কেন পাচ্ছি না। তো এইটাই বলবো যে এখানে না পাওয়ার একটাই কারণ যে আপনি টাকা পয়সা দিয়েছেন আপনার মাধ্যমকে, আপনার মাধ্যম কি করবে যে আপনার জন্য একটা মানে মালিক দেখবে, মালিকের মাধ্যমে সঠিকভাবে তিনি নুলস্তা উঠাবে। নুলস্তা উঠানোর পর এটা আপনি ভিএফএস গ্লোবালে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনাকে ভিসা কালেক্ট করার এস এম এস দেবে, ভিসা কালেক্ট করবেন। কিন্তু এখানে যে আপনি দুই হাজার তেইশ সালে জমা দিয়ে বসে আছেন, চব্বিশ সালে জমা দিয়ে বসে আছেন, কিন্তু এর মধ্যে অনেকে ভিসা কালেক্ট করতেছে, আপনি কেন পান না? তো আপনি টাকাগুলো কি জন্য দিয়েছেন? আপনি টাকাটা কোথায় কাজে লাগাইছে? আপনি যে কেউ ছয় লাখ, কেউ সাত লাখ, কেউ চার লাখ, কেউ পাঁচ লাখ, কেউ দশ লাখ, কেউ পনেরো লাখ, কেউ বিশ লাখ, তো কেউ কেউ সতেরো লাখ টাকা, তো কেউ না কেউ আপনার টাকা দিয়েছেন বা আপনার কম বেশি টাকা দিয়েছেন। তো আপনার টাকাটা কোথায় দিয়েছে? তো এই মালিকরে দিয়েছে। তো মালিকরে দিলে মালিকে কেন কাজ করবে না? উকিলরে দিলে উকিলে কেন কাজ করবে না? আপনি যে টাকাটা এটা কোথায় দিয়েছে? নাকি সরকারে দিয়েছে? দিয়েছে তো মালিকরে বা নাই উকিলরে। এখন যদি দেয়, এখন আপনি দিয়েছে এটা না, আপনার কাছে থেকে টাকাটা নিয়েছে এটা সত্য, কিন্তু আপনার টাকাটা আপনার যে মালিক মালিককে দিয়েছে এটা কিন্তু সত্য না, এটা কিন্তু আপনি দেখেন নাই। বা আপনার জন্য যে কাজ করবে উকিল, উকিলের যে টাকাটা দিয়েছে এটা কিন্তু সত্য বলতে কি এটা সত্য মিথ্যা আপনি জানেন না। আপনি ঠিকই টাকা দিয়েছেন, কিন্তু আপনার কাজ করার জন্য যে মালিকরে দিয়েছে নাকি উকিলরে দিয়েছে এটা কিন্তু আপনি দেখেন নাই। কিন্তু যারা দিয়েছে তাদেরটা কিন্তু কাজ করতেছে এবং কি মালিকও কাজ করতেছে। এখন আর একটা বিষয় হলো যে এখন আপনার ভাই আপন ভাই ইতালিতে থাকে, এখন আপনার ভাইয়ের যে মালিক ওই মাধ্যম দিয়ে আপনাকে নেবে। এখন মালিকের সাথে তার কন্ট্যাক্ট ভালো, এখন টাকা ছাড়াই কিন্তু ভালোবাসার বিনিময়ে কিন্তু আপনাকে নিতে পারতেছে। এখন আপনার ভাই যদি দশজন বিশ জন লোক নেয়, এখন ওই মালিকে তো আর ফ্রিতে কাজ করে দিবে না। তখন আপনাদের কাছ থেকে যখন টাকাগুলো নিবে তখন মালিকদেরও দেওয়া উচিত বা উকিলদেরও দেওয়া উচিত। কারণ তখন যদি টাকা পয়সা নাই দেয়, যখন পেফুতরা থেকে ক্লিয়ার চাইবে তখন কিন্তু ওই মালিকের রেসপন্স করবে না। বা টাকা দিয়ে মালিকরে আটকানো যে এই মালিক দ্বারা অন্য যে মাধ্যমগুলো যাতে না ই করতে পারে, যে নলুস্তা না উঠাতে পারে, আপনার মাধ্যম বা আপনার মাধ্যমে টাকা পয়সা দিয়ে মালিককে আটকে রাখবে যে না, তুমি আমাদের তোমার কোঠা দুইজনের, তুমি এই আমাদের দুইজনের আবেদন করবে, আমি তোমাকে এই যে এতগুলো টাকা দিলাম। এইভাবে কাজ করতে হয়, আটকায় রাখতে হয়। কিন্তু আপনাদের জন্য টাকা পয়সা দেয় নাই, আপনি ঠিক দিছেন, আপনি টাকা পয়সা দিছেন, এটা সত্য, কিন্তু আপনার জন্য ওইখানে খরচ করে নাই। এখন আপনি মুখে বলবে ওইটা হবে না। আবার অনেকেরাই আমাকে প্রশ্ন করেন বা অনেকে কমেন্ট করেন বা অনেকে আমাকে ইনবক্সে মেসেজ দেন যে ভাই আমারটা তো ঠিক আছে, সব কিছু ঠিক আছে, এখন ঢাকা ইতালি ভিএফএস গ্লোবালে আমাকে ঝামেলা লাগিয়ে রাখছে। এখন আপনি বলতেছেন ঠিক আছে, আপনাকে যখন আমি বলি যে এখন আপনার মালিকে আপডেট করছে, এই করছে, সেই করছে, সব কিছু করছে, এখন আপনি একটু স্পিরিট আইডি দিয়ে একটু চেক দিয়ে দেখাইতে বলেন যে এখন আমি বুঝলাম যে আপনার মালিকের কাছে ক্লিয়ার চাইছে, এখন ক্লিয়ার চাইছে, ক্লিয়ার দিছে, এখন আদৌ কি ক্লিয়ারটা কি সঠিকভাবে দিতে পারছে এবং কি তাকে যেই ডকুমেন্টগুলো চাইছে সেগুলো কি সঠিকভাবে সে সাবমিট করতে পারছে? তাহলে এই জন্য আমি বলি যে স্টেপ মাইসিটা দেখেন যে স্টেপ মাইসিতে আছে নাকি অন্য কোনো ধাপে আছে নাকি রেভোকাতোতে আছে। যদি রেভোকাতো থাকে তাহলে কিন্তু তার অন্য পদক্ষেপ নিতে হবে। কিন্তু এটা না দেখে আপনারা আমাদের সাথে তর্ক করেন যে না আমার মালিকে তো এটা করছে ওইটা করছে। ভাই আমি তো আপনার কেউ না, আপনাদের ফ্রি একটা পরামর্শ দেই। আমি কিন্তু আশরাফুল ইসলাম লালন কোনো টাকা পয়সা বা আর্থিক লেনদেনের সাথে জড়িত না। তো এটা বারবার আপনাদেরকে সতর্ক করা মানে হলো যে আপনারা কারো কাছে প্রতারণার শিকার না হন, এবং কি আপনারা যদি কারোর সাথে টাকা লেনদেন করেন সরাসরি দেখবেন, বুঝবেন, তারপর টাকা লেনদেন করবেন। কোনো রকম মাধ্যম, অপরিচিত মাধ্যম দ্বারা ইতালি যাওয়ার স্বপ্ন দেখবেন না। তবে আপনার সাথে যদি কম্বিনেশন ভালো থাকে অবশ্যই আপনি দেখতে পারেন। তো এটাই বলবো যে আপনাদের যে প্রশ্নটা যে এত এত মানুষ ভিসা পায় আমি কেন পাচ্ছি না, আমার প্রতিবেশী ভাই পাচ্ছে আমি কেন পাচ্ছি না। ভাই ইতালি কিন্তু আপনাদের আমাদের কিন্তু ব্ল্যাক লিস্টে ফালায় নাই। ইতালি কিন্তু এখন বাঙালি যে বাংলাদেশ থেকে যে লোক জানা এরকমটা না। আপনি বিএমইটি লিস্টগুলো দেখলেই বুঝবেন যে সেপ্টেম্বরে প্রায় চোদ্দোশো মানুষ আপনার ইতালিতে গিয়েছে। তো এখন অক্টোবর, অক্টোবরে এরকমই যাইবে। তো প্রতি মাসে কিন্তু মানুষ যাইতেছে। আর ওই বিএমইটি কারা করে আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে রাখি যে এটা আসলে আপনারা দেখতে পারেন, অনেকে পোস্ট করবে যে অক্টোবরে বিএমইটি লিস্টে অনুসারে ইতালি এতজন গেছে, তো নভেম্বরে এরকম এতজন গেছে। তো ওই লিস্টগুলো আসলে কাদের? ওই লিস্টগুলো জাস্ট ওয়ার্ক ভিসা ক্যাটাগরি, যারা স্পন্সর ডোমেস্টিক এই ক্যাটাগরি যারা যায় তাদেরগুলো, বুঝছেন? এবং কি এগ্রিকালচার যারা আছে টোটালি ওয়ার্ক ভিসা ক্যাটাগরি যারা ইতালি যায় তাদেরগুলোই কিন্তু ওই লিস্টে থাকে। এখানে ফ্যামিলি ভিসা নাই, ট্যুরিস্ট নাই, বিজনেস নাই, এদের লিস্ট কিন্তু এগুলোর মধ্যে থাকে না। তো ওয়ার্ক ভিসা ক্যাটাগরি এই যে চোদ্দোশো পনেরোশো লোক যায় বা সেপ্টেম্বরে গিয়েছে, তো অনেক মানুষ গিয়েছে না, এর মধ্যে তো এস আপনার এই স্টুডেন্ট ভিসা, এগুলো বাদই দিলাম। তো এরকম প্রতিনিয়ত ভিসা হইতেছে যাইতেছে, আপনার আপনার কাছে অনেকে বলে না বা আপনারা দেখেন না, তো প্রতিনিয়ত ভিসা হইতেছে। তবে আসলে আশা অনুরূপ যারা ভুক্তভোগী এখনও যারা জটলা লাগায় রাখছে, তো আসলে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে এই যে শত শত ভুক্তভোগী যে রিজেক্টের অপেক্ষা আছে, তো আসলে রিজেক্ট দেয় না দেখে কিন্তু অনেক রিজেক্ট দেখা যাইতেছে। এগুলো ছাড়তেছে না কেন, এটা আসলে আপনারও প্রশ্ন, আমারও প্রশ্ন। দেখেন আপনি বলতে পারেন যে অনেক ভুক্তভোগী আছে এখনও রিজেক্ট দেয় নাই, তো ভিসা কই দিতেছে? এই রিজেক্টগুলো যদি জমায় রাখে আরও তিরিশ বছর, তো আপনার দেখা যাবে যে অনেক মানুষ রিজেক্টের সংখ্যা, কিন্তু মূলত অনেক অনেক মানুষ ভিসা পেয়ে গেছে গা, ওগুলো তো ক্লিয়ার পেয়ে গেছে গা, ইতালিতে চলে গেছে গা। কিন্তু রিজেক্ট যারা বা যাদের ডকুমেন্টের সমস্যা তাদেরকে কেন ঝুলে রাখছে, এটা আসলেই আমাদের সবারই প্রশ্ন। তবে আসলেই আমরা আল্লাহর উপরে ভরসা করি, এই ডিসেম্বরের মধ্যে আশা করি সবাইকে একটা সমাধান যাতে দেয়, এটাই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। আর আপনাদেরকে বলবো ছাব্বিশ সালের আবেদন এটা কিন্তু এই তেইশে অক্টোবর থেকে আগামী ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত এই প্রি কম্পিলার বা দোমান্দা বা ফর্ম ফিল আপ যেটাই বোঝেন ওইটা শুরু হয়ে গেছে গা। যারা প্রি কম্পিলারে অংশগ্রহণ করতে পারবে তারাই কিন্তু ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। এগ্রিকালচার হলো আপনার জানুয়ারিতে এবং কি স্পন্সর এবং কি ডোমেস্টিক কিন্তু ফেব্রুয়ারিতে, এটা একটু ক্লিয়ার করে মনে রাখবেন। এবং কি এই যে আবেদনগুলো এটা আপনার আপন আত্মীয় স্বজন ছাড়া কিন্তু আবেদন করবেন না। তবে দূরসম্পর্ক আত্মীয় থাকলেও যদি কমিউনিকেশন ভালো থাকে এবং কি আপনি যদি মনে করেন যে আপনাকে নিয়ে কাজ করবে, তাহলে তাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। আসলে স্বপ্ন ধাপ এটা কিন্তু বারবার পরিবর্তনশীল। দেখেন আপনারা দুই হাজার তেইশ সালের ভুক্তভোগী, চব্বিশ সালের ভুক্তভোগী, আপনারা হতাশার মধ্যে এই পর্যন্ত আসছেন। যারা নতুন নবীন তারা কিন্তু নতুনভাবে স্বপ্ন দেখতেছে। এখন তাদেরও তো মনে একটা প্রশ্ন জাগতে পারে যে আমি এখন ইতালি যাব। তারা কিন্তু ওই জিনিসটা দেখেন, বর্তমানে ইতালি ভিসা প্রসেসিংটা অনেক সহজ এবং কি অনেক নিখুঁতভাবে হয়, এখানে ঝামেলাটা একটু কমই করতে পারে। আর যেগুলো কপি বা এডিট মিডিট করে দেয় ওইগুলো তো আসলেই প্রতারকগুলো দেয়, ওগুলো তো ওই যে আপনার ভিএফএস গ্লোবাল সাবমিটই করতে পারবে না। এখন যে নিয়মগুলো আছে তো ওইগুলো আসলে এডিট করে আপনারা ওয়ান টাইম আপনাদের কাছে অনেকের কাছে এক লাখ দুই লাখ টাকা হাতায় নেয়, তো এগুলো থেকে সতর্ক থাকবেন। আর ইতালি ভিসা আপনি যদি বলেন যে ইতালি ভিসা আমারটা অরিজিনাল না ফেক, এটা আসলেই যে ফেক হওয়ার প্রশ্নই আসে না। আপনি ইতালি ফাইলগুলো সাবমিট করবেন ইতালি ভিএফএস গ্লোবালে, আপনি নিজে ফাইলগুলো আবারও কালেক্ট করবেন, আপনার ভিসা হয়েছে না হয়েছে আপনি একমাত্র আগে জানতে পারবেন। এবং কি আপনি যদি ছবি তুলে আপনার মাধ্যমকে দেন, আপনার মাধ্যমে দেখতে পারবে, আপনি ছবি তুলে দিলে সে দেখতে পারবে। তো এখানে প্রশ্নই আসে না যে ফেক হওয়ার, যে আপনি ভিসা কালেক্ট করছেন, আপনি কোথা থেকে কালেক্ট করছেন এটাই প্রশ্ন বিষয়। যে আপনি যদি ঢাকা ইতালি ভিএফএস গ্লোবাল বা চট্টগ্রাম ইতালি ভিএফএস গ্লোবাল বা সিলেট ইতালি ভিএফএস গ্লোবাল থেকে যদি কালেক্ট করেন তাহলে এখানে ফেক হওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আপনাকে এজেন্সি বললো বা আপনার যদি অপরিচিত লোকের মাধ্যমে আবেদন করলেন, আপনাকে হোয়াটসঅ্যাপে একটা ভিসা পাঠাই বললো যে এই যে তোমার ইতালি ভিসা, তুমি এখন আরও পাঁচ লাখ টাকা দাও বা আরও দুই লাখ টাকা দাও, তাহলে আপনি এইটা ধরে নেবেন যে একশো পার্সেন্ট ফেক। ওই ভিসার দিকে তাকাইবেনই না, কারণ আপনি জমা দিবেন, আপনি কালেক্ট করবেন, সেটা হলো ইতালি ভিএফএস গ্লোবালে। তো এই যে অনেক কথাগুলোই বললাম, এগুলো আসলে প্রত্যেকটা মানুষের আমি মনে করি গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো প্রতিদিন আপনাদের সচেতন করি, আপনাদের একই কথা বারবার শোনা লাগতে পারে, তারপরও বলি যে মানুষ যাতে প্রতারণার শিকার না হয়, আমি ইতালি রিলেটেড ভিডিওগুলো বানাই যাতে ইতালি সম্পর্কে যারা এগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, এখানে নতুন আসে আবারও পুরানো লোক, আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন। তারপর সবার উদ্দেশ্যে বলবো, বারবার আপনাদেরকে সতর্ক করা একটাই মূল উদ্দেশ্য, যাতে আপনারা প্রতারণার শিকার না হন। তারপরও যদি এত বলার পরও যদি হন তাহলে আমার কিছু করার নাই। তারপরও বলবো সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। যারা দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল ভুক্তভোগী আছেন সবার জন্য একটা দোয়া মন থেকে, যাতে দ্রুত একটা সমাধান হয়ে যায়। মানুষ কতটা কষ্টের মধ্যে আছে সেই দুই হাজার বাইশ সাল তেইশ সাল চব্বিশ সাল থেকে দেখতে দেখতে এই পর্যন্ত আপনাদের সাথে পথ চলা এই পর্যন্ত আসতেছি। তো তারপরে এটাই বলবো যে সবার জন্য দোয়া রইল। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে ওই ফর্ম পূরণের মাধ্যমে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল উনিশটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল তেরোটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল আটান্নটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল পঁচিশটি, এগ্রিকালচার ভিসা ছিল একুশটি, স্পন্সর ভিসা ছিল পাঁচটি, ডোমেস্টিক ভিসা ছিল দুইটি, ট্যুরিজম ভিসা ছিল তিনটি, বিজনেস ভিসা একটা হয় নাই, স্টুডেন্ট ভিসা দুইটি। প্রতিনিয়ত ভিসা হইতেছে, তবে আশা অনুরূপ ওইরকমভাবে সমাধান দিতেছে না। দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল বাদে দুই হাজার পঁচিশ সালের কিন্তু দ্রুত সমাধান পেয়ে যাইতেছে এবং কি ছাব্বিশ সালে আসতেছে তারাও কিন্তু দ্রুত সমাধান পেয়ে যাবে। দুই হাজার ছাব্বিশ সালে ফ্যামিলি ভিসা যারা আছে বা যারা ফ্যামিলি ভিসা ইতালি যাবে তাদের জন্য অত্যন্ত সুখবর। আপনাদের একটা আইন পাশ করা হয়েছে, গতকাল ভিডিওতে বলছি যে একশো পঞ্চাশ দিনের মধ্যে আপনাদেরকে নিষ্পত্তি দিবে। একশো পঞ্চাশ দিন মানে পাঁচ মাসের মধ্যে আপনাদেরকে নিষ্পত্তি বা ভিসা ইস্যু করে দিতে বাধ্য থাকবে। তো এটা আসলে আপনাদের জন্য অত্যন্ত সুখবর। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।